খুব ভোরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই হঠাৎ চোখে পড়ল বিলের ভিতরে অসংখ্য লাল শাপলা ফুটে আছে। বর্তমানে শীতকাল হওয়ায় বেশ কিছুটা অবাক হয়ে গেছিলাম, কারণ শীতকালে সাধারণত এই শাপলাগুলো দেখা যায় না। কেন যেন দূর থেকে মনে হলো এটি শুকনো জমির উপরেই ফুটে আছে। কৌতূহলবশত সেই ক্ষেতের কাছাকাছি গেলাম, তখন দেখি মাত্র সামান্য কিছুটা পানির উপরেই দাঁড়িয়ে আছে এই অসংখ্য শাপলা। দূর থেকে তাকালে যেন মনে হয় লাল একটি চাদর। আর এই জায়গাটি খুব একটা দূরে নয়, ঢাকার খুব কাছে, সাভারের শেষ প্রান্তে সিন্দুরিয়ায় অবস্থিত। এমন প্রাকৃতিক সৌন্দর্য এবং শাপলাকে আর উপেক্ষা করতে পারলাম না, নেমে গেলাম কাদার ভিতরেই।
অবস্থা তো খারাপ।
শাপলার এই মনোরম দৃশ্য দেখে আমাদের নিমেষেই মনে আসলো, বিধাতা কত সুন্দর করে সাজিয়েছেন আমাদের এই পৃথিবী। সামান্য শাপলাও এত সুসজ্জিত, দেখে যেন প্রাণ ভরে যায়। আমরা এই ছোট ছোট সৌন্দর্যই অনেক সময় অবহেলা করি। আমরা দূর দূরান্তে ছুটে যাই ঘুরে বেড়াতে, কিন্তু আমাদের খুব নিকটে আমাদের বাড়ির পাশে একটি বিলেই যে কত মনোরম সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারে তা এই ফুলগুলো দেখলে বোঝা যায়। শাপলা সাধারণত বর্ষাকালে আমাদের বিভিন্ন বিল অঞ্চলে ফুটে থাকে। জলাবদ্ধ পানিতে ওরা আপনি আপনি জন্মায়। তবে বেশ কিছু প্রাকৃতিক বিপর্যয় এবং আমাদের অসচেতনতার ফলে বর্তমানে অনেকটাই কমে যাচ্ছে এই শাপলা। দেশের জলাবদ্ধতা কমে যাওয়া, এছাড়াও বাঁধ দিয়ে পানি নিষ্কাশন করা, অতিরিক্ত বাড়ি নির্মাণের ফলে জমির পরিমাণে কমে যাওয়া ইত্যাদি নানান কারণেই দিন দিন কমে যাচ্ছে এই শাপলা। এই জাতীয় ফুলটি শুধু সৌন্দর্যের কারণেই নয়, এটি কিন্তু বাংলাদেশের অন্যতম একটি খাবারও এবং বেশ যথেষ্ট পরিমাণে বাণিজ্যিক ভূমিকা রাখে।